মাথায় টুপি আছে বলে প্রোগ্রাম করতে পারবো না? আমার মাথায় টুপি আছে বলে কি আমি প্রতিবাদ করতে পারবো না?
নওশাদকে গ্রেপ্তার করেছে, আরো অনেকজনকে গ্রেপ্তার করেছে,
ছিয়ানব্বই জনকে।
ছিয়ানব্বই জনকে গ্রেপ্তার করেছে। ওটা প্রশাসনিক ব্যাপার, ওটা আইনের ব্যাপার, ওটা আইন বুঝবে। গ্রেপ্তার করেছে, আবার ছেড়েছে। কিন্তু ওকে যেভাবে গ্রেপ্তার করা হলো, ছিয়ানব্বই জনকে যেভাবে গ্রেপ্তার করা হলো, তো এইভাবে শুভেন্দু অধিকারী এর চেয়ে তো আরো কঠোর কঠোর এ করছে।
মনোজ ভার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো, ওই শুয়োরের বাচ্চাকে যা করার করবে।
তাকে গ্রেপ্তার করা হয় না কেন? তাকে গ্রেপ্তার করা হয় নাকি? কোথায় কি এখানে শুভেন্দু অধিকারী খুশি করা হচ্ছে? আর মুসলিমরা প্রতিবাদ করলে তাকে দমিয়ে দিবার চক্রান্ত হচ্ছে? তবে পারবে না।
বলছি, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে রাজ্য সরকার কিছু পদক্ষেপ নিচ্ছে না কেন? যে পুলিশকে গালাগালি করছে।
আমি তো একটু আগেই বলেছি, আমি কারোর নাম ধরে বলতে চাই না। আমি একটা কথা বলি, আইন আইনের পথে চলবে। ছিয়ানব্বই জনকে গ্রেপ্তার করেছে, আইনের ব্যাপার তারা বুঝেছে, গ্রেপ্তার করেছে। আবার মহামান্য আদালত দেখেছে এটা ঠিক নয়, আবার ছেড়ে দিয়েছে। কিন্তু এই ধরনের মানে সভা, এই পথ অবরোধ আরো তো অন্য অন্য পলিটিক্যাল লিডাররা করে, তাদের ওখানে গ্রেপ্তার করা হয়নি। এটা বাংলার মুসলমানদের একটা জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে।
সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে যে সংখ্যালঘু, বাংলা সংখ্যালঘু মুসলমানরা সবাই ক্রিমিনাল, মানে Naushad Siddiqui একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
এটা বড় অন্যায় কথা বলেছে, বড় অন্যায় কথা বলেছে। প্রত্যেক ধর্মের মানুষই কম বেশি খারাপ ভালো আছে, খারাপ ভালো আছে। এটার জন্য ওর ক্ষমা চাওয়া উচিত বলে আমি মনে করি, ভুল স্বীকার করা উচিত বলে মনে করি। মানে যে ভাষাটা বলেছে খুব লজ্জাজনক ভাষা। তাহলে আমরা লড়াই করছি কাদের সঙ্গে? ইন্দিরা গান্ধীকে কোন ক্রিমিনাল মেরেছিল, কোন জঙ্গি মেরেছে? মহাত্মা গান্ধীকে কোন জঙ্গি মেরেছে? রাজীব গান্ধীকে কোন জঙ্গি মেরেছে? জানে না, জানে না। উত্তরপ্রদেশে, গুজরাটে, দিল্লিতে, বোম্বাইয়ে, এই বাংলায় যে মুসলমানদের প্রতি অত্যাচার হচ্ছে, বেঁধে বেঁধে মারছে, কোন ক্রিমিনাল, কোন জঙ্গি? মুসলমান, মুসলমান। এই কদিন আগে কটা বাঁদর বাচ্চা, কটা বাঁদর বাচ্চা ওই গরু বিক্রি করার নাম করে ওরা গোরক্ষক না, গরু চোর, ওরা গরু চোর, ওরা গরু চোর। দুর্গাপুরে কিভাবে অত্যাচার করেছে, ওরা কি মুসলমানে করেছে? ইসলাম মানুষের প্রতি অত্যাচার করে এটা শেখায়নি। ইসলাম মানেই হচ্ছে শান্তি। তবে হ্যাঁ তবে হ্যাঁ বাড়ির পাঁচটা ছেলে থাকলে একটা বদমাইশ হতে পারে। প্রত্যেক ধর্মের দু একটা, দু দশটা, দু বিশ বিশটা খারাপ ভালো আছে। তা আপনার হিন্দু ধর্মের, এই মুসলমান ধর্মের দুটো লোক খারাপ বলে আপনি সবাইকে ক্রিমিনাল বলবেন, অধিকাংশ ক্রিমিনাল বলবেন, এটা মেনে নেওয়া যায় না। এটা খুব অন্যায় কথা বলেছে, খুব গাড়িহিত কথা বলেছে, খুব গাড়ি।
এই কথাটা বলে হুজুর কাকে খুশি করতে চাইছে?
এই কথাটা বললে ও আর বাংলাকে খুশি করতে চাইছে, আর বাংলাকে খুশি করতে চাইছে।
আর বাংলা তো হুজুর একটা নিউজ চ্যানেল।
ও আর বাংলা তো বিজেপি জানেন, মানুষ সবাই জানে, আমি বলছি না, সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ জানে আর বাংলা মানে বিজেপির চ্যানেল, বকলমে বিজেপি, এটা সবাই জানে।
বকলমে বিজেপি।
সংখ্যালঘু মুসলিমদের উপরে যেভাবে অত্যাচার চলছে, বেশ কিছু পুরনো মানুষ তারা বলছেন যে দেশ স্বাধীন হওয়ার পরে মুসলিম সমাজ অর্থাৎ সংখ্যালঘু মুসলমান এত নিরাপত্তা হীনতায় ভোগেনি, এত অবহেলিত, এত বঞ্চিত হয়নি।
না, আমি আমি আপনাকে বলতে পারি, জোর গলায় বলতে পারি, অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে, এটা স্বীকার করতে আমি বাধ্য হচ্ছি। ভারত স্বাধীন হওয়ার পর থেকে এত অত্যাচার হয়নি, এত জুলুম হয়নি, এটা আমি মানতে রাজি নাই। চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকারের খবর নিলে জানতে পারবেন। এ এই বক্তব্যটা যারা করছে তারা মনে হয় মানে অন্য দলের। দেখেন, সিপিএম সবসময় চাইবে তৃণমূলের এককে একশো করতে, কংগ্রেস কংগ্রেস সবসময় চাইবে তৃণমূলের এককে একশো করতে, আর তৃণমূলের সবসময় চাইবে সিপিএম কংগ্রেস এক অন্যায় করে সেটা একশো করে দেখাতে। এটা তাই করছে, এটা পলিটিক্যাল ইয়ে করছে, মজা নেওয়ার চেষ্টা করছে।
যখন বাবরি মসজিদ ভাঙা হয় তখন সারা দেশে দাঙ্গা হলে পশ্চিমবাংলা ব্যতিক্রম ছিল, সেই সময় প্রশাসন এত করেছিল, কোনো রকম বড় অপ্রীতিকর ঘটনা ঘটতে দেয়নি। তার সঙ্গে এই কথা মিল খাচ্ছে নাকি তারা যে কথাটা বলছে?
না, এই কথাটা বলা ভুল হচ্ছে। যখন বাবরি মসজিদ উনিশশো ছিয়ানব্বই সাল ছয় ডিসেম্বর শহীদ করেছিল, সারা ভারতবর্ষে দাঙ্গা লেগেছিল, কিন্তু পশ্চিমবাংলায় দাঙ্গা লাগেনি।
ওই সালে শহীদ করেছিল, পশ্চিমবাংলার ব্যতিক্রম ছিল।
এর অবদান হচ্ছে প্রশাসনের যেমন অবদান আছে, তেমন আমার পশ্চিমবাংলার হিন্দু, মুসলমান, শিখ, হ্যাঁ খ্রিস্টান, তাদের ধর্মগুরুদের অবদান আছে, তাদের ধর্মগুরুদের অবদান। আমরা আমরা সব রাস্তায় নেমেছিলাম, হ্যাঁ, ওই কি বলে আমাদের মাদার টেরিজা রাস্তায় নেমেছিল, রেড রোডের ইমাম সাহেব রাস্তায় নেমেছিল, হ্যাঁ, আরো মহারাজরা তারা রাস্তায় নেমেছিল। প্রশাসনের অবদান আছে, তার সঙ্গে সঙ্গে বাংলার ধর্মগুরুদের অবদান আছে। কেন বাংলার মানে হিন্দু মুসলমান তারা সবসময় শান্তি চায়, বাংলায় হিন্দু মুসলমান কেউ দাঙ্গা চায় না, এটা বলতে পারে আপনি।
হুজুর লাস্ট প্রশ্ন, এক লাস্ট প্রশ্ন হুজুর, যেখানে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে শুভেন্দু অধিকারী গালাগালি করছে, যে কোনো বক্তব্য দিচ্ছে, কিন্তু প্রশাসন তার উপরে নজর রাখছে না, কিন্তু ত্বহা সিদ্দিকীর ভিডিও যদি ডাউনলোডিং করে ডিলিট করতে বলছে প্রশাসন, কি বলবেন?
এত প্রশ্ন, এটা কিছু প্রশাসনকে
এটা কি সংখ্যালঘু নেতাদেরকে আওয়াজ দাবানোর চেষ্টা হচ্ছে?
দাবানোর চেষ্টা হচ্ছে, প্রশাসনরা ঠিক করছে না। প্রশাসন কিছু এমএলএ তারা রিকোয়েস্ট করছে এটাকে এভাবে বন্ধ করে দেন, এটাকে বন্ধ করে দেন, সে এমএলএদের কথা সেটা করছে। অতএব এইভাবে রুকা যায় না, এইভাবে রুকা যায় না। একটা খেলা এখন অনেক আছে, দাঁড়ান। ওয়াকাফ সম্পত্তিটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই। ওয়াকাফ সম্পত্তি হচ্ছে মুসলমানদের বাবার সম্পত্তি। আমাদের পূর্বপুরুষরা তারা ওয়াকাফ সম্পত্তি দান করেছে পিছিয়ে পড়া মুসলিমদের তুলে নিয়ে আসার জন্য, শিক্ষার দিক দিয়ে, স্বাস্থ্যের দিক দিয়ে, হ্যাঁ, খাদ্য দিক দিয়ে, সব দিক দিয়ে। এই ওয়াকাফ সম্পত্তিকে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার আত্মসাৎ করে ধান্দা করে বিক্রি করা অন্য অন্য ব্যক্তিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত করছে। আর যদি কেউ বলে যে এই রাজ্যে ওই ওয়াকাফের বিলের বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে না, তিনি ভুল বলছেন। আমার মনে হয় তাঁর আমাদের সাথে থাকা দরকার। কেন বলেছেন তাকে জিজ্ঞেস করতে হবে। তাহলে মানুষ তো বলবে, তাহলে বাংলার মুসলমানরা কি দিল্লিতে গিয়ে ভোট দেবে নাকি? ভোটের সময় বাংলায় দাও, আর তাদের ন্যায়ের বিচারের জন্য বলে দিল্লিতে যাও। কারণ বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে পশ্চিমবাংলার সর্বজাতির মানুষের জন্য অভিভাবিকা। তাকে মানে কথা বলতে গেলে বুঝে বলতে হবে, বুঝে বলতে হবে। তাকে একটা ধর্মকে বুকে টেনে নেবে আর একটা ধর্মকে পায়ের কাছে ফেলতে এটা ঠিক নয় বলে আমি মনে করি।